আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামটি উচ্চারণ করার কারণে সেই ভয়েসের ভিতরে স্কেলটা আরো হাই করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য আসুন আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুয যারিয়াত, এই সূরা যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আসমান এবং জমিনের মালিক, আপনার আমার মালিক, সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত ক্ষমতার মালিক যিনি আল্লাহ, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করলে এই আয়াতের উপরে ভিত্তি করে আমি কিছুক্ষণ কথা বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে আপনারা দোয়া করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই ছোট্ট নগণ্য অধম গুনাহগার পাপিষ্ঠ বান্দার মুখ থেকে এমন কিছু কথা বের করে দেয় যেই কথাগুলি বক্তা এবং শ্রোতা উভয়ের উপকার আসে। বলেন আমিন। আমি আজকে কথা বলবো দুইটি পয়েন্টের উপরে। কয়টি পয়েন্ট? পয়েন্ট দুটি আপনারা খেয়াল রাখবেন। পয়েন্ট হচ্ছে কয়টা? একটু আওয়াজ করে বলেন কয়টা? আরো জোরে, জোর হলো না, জোরসে মারো। দুইটা। কয়টা? এই দুইটা পয়েন্টের উপরে। এক নাম্বার, আল্লাহর দাসত্ব, অর্থাৎ যেটাকে আমরা বলা হয় তাবেদারি বা ইবাদত। আমরা সবাই এক বাক্যে আরবিতে বলা হয় ইবাদত, বাংলায় বলা হয় দাসত্ব। বাংলায় কি বলা হয়? বাংলায় বলা হয় দাসত্ব, আর আরবিতে বলা হয় ইবাদত, অর্থাৎ গোলামি করা। কি করা? গোলামি করা। অর্থাৎ আল্লাহর ইবাদত যে আমরা করি, আল্লাহ দাসত্ব যে আমরা করি, আমাদের আজকের আলোচনা হচ্ছে এই ইবাদতটা কি এবং কেন। ইবাদতটা কি, ইবাদত কাকে বলে, ইবাদত কাকে বলে, আর ইবাদত কি এবং কেন, কেন করতে হবে, আর ইবাদতটা কি। আমি আপনি সবাই এতটুকু জানি, হুজুর নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, মসজিদ, মাদ্রাসা, দান করা, এটা করা, ওটা করা, এটাই শুধু ইবাদত না। এটা ইবাদত না। এটা কি না? এক নাম্বার ইবাদত এগুলি না। এরপরে আসুন, ইবাদত যে করতেই হবে, ইবাদত কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দিলেন সেটাও জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অবশ্যই আছে। যেইটা ইবাদত সেইটা ধরেন একটা জিনিস ইবাদত, এখন এই ইবাদতটা আমি কি আমার মন মতো করলে হবে নাকি আল্লাহর মন মতো করতে হবে? আল্লাহর ইচ্ছাই ইচ্ছা মতো করবো নাকি আমার ইচ্ছা মতো? জানার দরকার আছে না নাই? ঠিক আছে, নামাজ, নামাজ একটি ইবাদত, এটা আমরা জানি, জানি না? নামাজ একটি ইবাদত। এখন এই নামাজটা যদি আমি আল্লাহর ইচ্ছায় না পড়ে, আল্লাহর নিয়ম অনুযায়ী না পড়ে আমি আমার মতো পড়ি, নামাজ কি হবে? বরং হাদিসে এসেছে কিছু কিছু নামাজি জাহান্নামে যাবে তো যাবে, জাহান্নামে উপর করে নেওয়া হবে, এরা তো নামাজি। আবার বলা হয়েছে কিছু কিছু নামাজির নামাজ আল্লাহর কাছে পৌঁছায় না, আসমানে লটকে না, মসজিদের ফ্যানের সাথে লটকায় রাখা হয়। কিয়ামতের মাঠে এদের মুখে ফিকে মারা হবে, এ নামাজ আসমানে যায় না, এ নামাজ কোথায় যায় না?
কিন্তু নামাজি দেখবেন নামাজের ভিতরে তারা মসজিদের লাইট গোনে, ফ্যান গোনে, আছে না নাই? আছে না? অনেক আছে আমার ভাইয়েরা। তাহলে ইবাদত যে আল্লাহর দাসত্বটা যে আমরা করি, এখন আমরা কি আল্লাহর নিয়ম অনুযায়ী আল্লাহর ইচ্ছাই করি নাকি আমার ইচ্ছাই করি, এটা হচ্ছে আমাদের জানার বিষয়। এবং ইবাদত কোনটা কোনটা আর ইবাদত কোনটা না, এটাও আমাদের জানার বিষয়। এখন প্রথম নাম্বার, ইবাদতটা কি? আমরা হয়েছি মুসলমান, আমাদের প্রথম সার্টিফিকেট কি? মুসলমান। কি মুসলমান? যখন আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের গলার ভিতরে একটি রশি দিয়ে আমাদেরকে বেঁধে ফেলা হয়েছে। ইচ্ছা করলেই যে কোনো জায়গায় আমরা যাইতে পারি না, ইচ্ছা করলে আমরা গানের আড্ডায় যেতে, ইচ্ছা করলে আমরা নাচের আড্ডায় যেতে, ইচ্ছা করলে আমরা সুদের আড্ডায় যেতে, ইচ্ছা করলে আমরা ঘুষের আড্ডায় যেতে পারি না। কেন? আমাদের একটি লকব আছে, আমরা মুসলমান। আল ইসলামু মাসদার থেকে মুসলিম, আল ইসলামু মাসদার মুসলমান হওয়া। মুসলমান শব্দের আবিধানিক অর্থ, শাব্দিক অর্থ, মুসলমান শব্দের অর্থ কি জোরে বলেন? মুসলমান শব্দের অর্থ কি? মুসলমান শব্দের অর্থ হলো, ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। কি করা? স্যালেন্ডার করা, নিজেকে বিলীন করে দেওয়া, নিজেকে সঁপে দেওয়া, নিজেকে উৎসর্গ করে দেওয়া, এটা হচ্ছে ইসলামের অর্থ। কিন্তু আমরা একটা মানে মানুষের মৌখিক অর্থ বানিয়েছি, আবিধানিক অর্থ, আমরা যেটা পারিভাষিক হিসাবে আমরা একটা অর্থ নিয়েছি, যেটা আসলেই আদৌ এটা অর্থ কিনা কোনো ডিকশনারিতে এভাবে লেখা নাই যে ইসলাম মানে শান্তি। ইসলাম মানেই শান্তি না, আত্মসমান সমর্পণ করার পরে শান্তি। ইসলাম মানে আত্মসমর্পণ করার, আত্মসমর্পণ করার পরে শান্তি। মুসলমান হয়েছি, ইচ্ছা করলেই আমি আপনি শুকরের গোস্ত খেতে পারবো? জোরে বলেন পারবো? কারণ আমাদের একটি গাইডলাইন আছে, আল্লাহ দিয়েছে নবীর মাধ্যমে কোরআন। কোরআন বলে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়ালাহমাল খিনজির। আল্লাহ বলেন খিনজির এটা খাওয়া মুসলমানদের জন্য কি? মুসলমানদের জন্য এটা খাওয়া হারাম, এটা খাওয়া হারাম। এখন আমি মুসলমান হয়েছি, ইচ্ছা করলেই সব জিনিস খেতে পারবো? সব জিনিস খেতে পারবো না, সব জায়গায় যেতে পারবো না। কেন? আমার একটা নাম আছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি সমাজের ভিতরে শান্তি শৃঙ্খলা আমি এটাকে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে অবশ্যই আমাকে ইসলাম পুঙ্খানুপুঙ্খানু পরিপূর্ণ কমপ্লিট কোড অফ লাইফ আমাদেরকে মানতে হবে। জোরে বলেন ঠিক কিনা? তার নামই হচ্ছে ইসলাম। ইসলাম এটা নয় যে গরু জবাই করলাম আর গোস্ত খেলাম, এর নাম মুসলমান না। তাই যদি হতো এখন সমাজে অনেক হিন্দুরা গোস্ত খায়, গরুর গোস্ত খায়, আছে না নাই? বরং মুসলমানের চাইতে বেশি খায়।
সপ্তাহে দুই চার দিন খায়। তাহলে তারা যদি মুসলমান গরুর গোস্ত খাইলে যদি মুসলমান হওয়া যেত, তাহলে এই সমাজের কিছু রাম, কিছু চন্দ্র, কৃষ্ণ, তারা গরুর গোস্ত খায়, তারা হতো বড় মুসলমান। যেটা বলেন ঠিক কিনা? আর বাপদাদায় মুসলমান ছিল, সেই সূত্রে যদি আমি আপনি মুসলমান দাবি করি, তাহলে বাপ ছিল উকিল, সেই সূত্রে তো ছেলেও উকিল হওয়ার কথা। বাপ ছিল ডাক্তার, সেই সূত্রে যদি ছেলেও ডাক্তার দাবি করে, বলেন রুগীকে মারবে না মরবে, বাঁচাবে না মরবে? বাপ ডাক্তার, এখন ছেলে পড়ালেখা শেখে নাই, আমল করে নাই, ওই অনুপাতে কিছুই জানে না, থিওরি জানে না, প্রেসক্রিপশন জানে না। তাহলে এর এ যদি বলে বাপ ডাক্তার ছিল আমিও ডাক্তার, তাহলে বলেন এ কি মানুষের উপকার করতে পারবে না ক্ষতি করতে পারবে? বাপ দাদাই মুসলমান ছিল, এ কথা যদি তাই হয়, তাহলে নূহ নুহু একজন নবী, নূহ আলাইহিস সালাম একজন কি নবী? তাহলে নূহ আলাইহিস সালাম যদি নবী হয়, তাহলে তার সন্তান কেন আমার ভাইয়েরা মুসলমান হতে পারলো না, বাপ মুসলমান হওয়া সত্ত্বেও? তার মানে বোঝা যায় বাপ দাদা মুসলমান হলেই মুসলমান না, মুসলমান হতে হলে তার একটি গাইডলাইন, একটি থিওরি, একটি আমার ভাইয়েরা কমিউনিটি আছে, যেটাকে আমাকে ফলো করতে হবে, যেটাকে মানতে হবে, যেটাকে মানলে আমি আপনি তার ভিতরে আমরা দাখিল হতে পারি, প্রবেশ করতে পারি, আমাদের নামটা কেবল মুসলমান বলতে পারি। আর একটা প্রশ্ন করি আপনাদের কথার ফাঁকে, আপনারা বলেন তো মুসলমান হওয়া সহজ নাকি মমিন ইমানদার হওয়া সহজ? জোরে বলেন, মুসলমান হওয়া সহজ না মমিন হওয়া সহজ? প্রশ্নের উত্তর দেন, মুসলমান হওয়া সহজ না মমিন হওয়া সহজ? ভুল কথা। মুসলমান হওয়া কঠিন, মমিন হওয়া সহজ, ইমানদার হওয়া সহজ। ইমানদার অর্থ বিশ্বাস, ইমানদার অর্থ কি? এই সমাজে সবাই আল্লাহকে বিশ্বাস করে, কি করে? কিন্তু সবাই মুসলমান না। আল্লাহ কোরআনের কথাও বলে নাই, আল্লাহ কোরআনের কোথাও বলে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন কোথাও বলেন নাই হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুমিনিন, এ কথা কোরআনের কোথাও নাই, এরকম আয়াত কোরআনের কোথাও নাই। কিন্তু কোরআনের ভিতরে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কোরআনে বলছে হে ঈমানদারেরা, হে মুমিনেরা, মুসলমান না হয়ে মরিও না। কি বলছে? ইমানদাররা মুসলমান না হয়ে মারা যেও না, তাহলে কবরে কষ্ট আছে। তার মানে বোঝা যায় সবাই মমিন হতে পারে, ইমানদার দাবি করতে পারে, কিন্তু মুসলমান সবাই দাবি করতে পারে না। মুসলমান সবাই হতে পারে, কিন্তু আমাদের সমাজে ভুল, আমরা মুসলমান দাবি করি, ইমানদার দাবি করতে সাহস পাই না। কিন্তু ব্যাপারটা এটা নয়, ব্যাপারটা হলো মুসলমান হওয়া কঠিন, ইমানদার হওয়া বড় সহজ। ইমানদার হওয়া কি? আল্লাহকে বিশ্বাস করলেন, নবীকে বিশ্বাস করলেন, জান্নাত আছে মানলেন, জাহান্নাম আছে মানলেন, আপনি ইমানদার হতে পারেন, কিন্তু মুসলমান হতে পারেন না। মুসলমান হতে হলে এটা মানার সাথে সাথে এটা আপনি যে মানে আল্লাহ আছে, আল্লাহ এক, আল্লাহ ওয়াহেদ, আল্লাহ একক, তার কোনো শরিক নাই, তার কোনো জন্ম নাই, তার কোনো মৃত্যু নাই, তিনি ছিলেন, আছেন, থাকবেন, এ কথা সবাই বিশ্বাস করে। এ কথা যারা বিশ্বাস করে তারা ইমানদার বলে দাবি করতে পারে, কিন্তু মুসলমান দাবি করতে পারে না। আর এক হাদিসে আল্লাহ নবী বলেন বুখারীতে, বাইনাল আদরি বাইনাল কুফরি তারকুস সালাত। ঈমান আর কুফুর, ঈমান আর কুফুর, মুসলমান আর কুফুরের ভিতরে পার্থক্য হলো নামাজ। পার্থক্য কি? নামাজ। এবার আসুন, আমি আপনি যদি মুসলমান হই, আমি আপনি সব জিনিস করতে পারবো? জোরে বলেন, করতে পারবো? তাহলে আমি আপনি যদি মুসলমান হয়ে থাকি, মুসলমান ইচ্ছা করলে তার মন মতো নামাজ পড়তে পারে না। মুসলমানের অবশ্যই কোরআনের হুকুম, হাদিসের হুকুম অবশ্যই মানতে হবে, তারপরে মুসলমান হতে পারবে।